Welcome to our video. আমার যখন 5 মাস বয়স, আমি প্রথম আমাদের শানপুরের বাড়িতে গিয়েছিলাম। আমার ঠাম্মি দেখো আমাকে বরণ করে ঘরে তুললো এবং শাঁখও বাজালো, কারণ আজকে আমার নামে একটা মানসিকের পুজো আছে, যে মানসিকটা করেছিল আমার ঠাম্মি ভোলে বাবার কাছে। দেখো মন্দিরে আমরা সবাই আছি, আমার জেম্মা আছে, আমার কুল্লু দিদান আছে, ঠাম্মি আছে, আরো অনেকে। ব্রাহ্মণ মশাইয়ের কথা মতো মা তো আমাকে ঠাকুরতলায় শুইয়ে দিল, কিন্তু মার মনে তো প্রচুর ভয়, এই বুঝি ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। মা বারবার চেষ্টা করছে যাতে আমাকে কোলে তুলে নেয়, কিন্তু সবাই বলছে না না ভয় পেও না, ঠাকুরতলায় শোয়ালে কিচ্ছু হয় না, ঠাকুরের আশীর্বাদ আছে। কিন্তু আমার মা তো খুব ভীতু, মায়ের মন তো, মা সবসময় ভাবে এই বুঝি আমার সোনায় ঠান্ডা লেগে গেল, এই বুঝি আমার সোনায় ঠান্ডা লেগে গেল। এইরকম করে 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 কিছুক্ষণ ব্রাহ্মণ মশাই পুজো করলেন, কিন্তু আমার মা চাইছে কখন আমি সোনাইকে কোলে তুলে নেবো, কখন আমি সোনাইকে কোলে তুলে নেবো। এইভাবে আস্তে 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 মা সুযোগ খুঁজছে কখন সোনাইকে কোলে তুলে নেওয়া যায়। দেখো ব্রাহ্মণ মশাই এখনো পুজো করছে, আর আমি ব্রাহ্মণ মশাইয়ের দিকে তাকিয়ে আছি, ভাবছি যে কি করছেন এটা, আমি তো কিছু বুঝতেও পারছি না তাহলে কি হচ্ছে। আমাকে শুয়ে দিয়েছে, আমি দেখছি, এই আমার মা কোলে তুলে নিল আমাকে, দেখেছো?
জল দেবে তো?
এরকম যেই মা সুযোগ পেল অমনি কোলে তুলে নেবো, আর পিঠটা হাত বুলিয়ে দিচ্ছে, ঠান্ডা হয়ে আছে কি দেখছে পিঠটা।
হ্যাঁ, ও আমাকেই দেখছে।
এরপর আমি আমার আর একটা জিম্মা দেখো আমার পায়ে থেকে ধুলো ঝেড়ে দিচ্ছে।
হ্যাঁ।
এরপর আমি আমার ওই জিম্মাটার কোলে দেখো উঠে যাবো, কারণ মন্দিরে আর একজন উঠবেন, তাকে জায়গা দিতে গিয়ে আমার মা ওই জায়গা থেকে উঠে পড়বে, আর আমি তাকে চলে গেলাম আর একটা জিম্মার কাছে।
এসো।
জল দেবে? হ্যাঁ, আমি দেবো। দিয়ে দিচ্ছি।
তুমি কোথায় আছো? দেওঘর করতে আছো? এই ওঠে না, তুমি বের করতে এসছো?
ছবি উঠেছে? ভিডিও এখনো করছো?
কেটে দিই।
হ্যাঁ।